প্রতিবাদ মানেই নিঃস্ব হওয়া। রাসেল হারিয়েছেন দোকান, সম্মান আর স্বাধীনতা। তবু গুলিস্তান ফুটপাতে প্রতিটি ইঞ্চি দখল করে গজিয়ে উঠেছে দোকান, আর সেই দোকান থেকে প্রতিদিনই চলে চাঁদা আদায়, যার মাসিক পরিমাণ চার থেকে পাঁচ কোটি টাকা। এই চাঁদাবাজির কেন্দ্রে উঠে এসেছে এক পরিচিত নাম, টিটু। তিনি ছিলেন শাহবাগ থানাধীন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। চাঁদাবাজির অভিযোগ ওঠার পর ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সেই কমিটি স্থগিত করে দেয়। তবুও প্রশ্ন থেকে যায়, কমিটি স্থগিত হলেও কেন বন্ধ হয়নি চাঁদাবাজি? অভিযোগ আছে, বরং এখন দ্বিগুণ হারে আদায় হচ্ছে চাঁদা, আর যেই মুখ খুলছে তার কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে নানাভাবে।
দোকান নিতে লাগে কেমন এখানে?
এটা কি পাওয়া যায়? এটা দোকান থাকবে টাকা টাকা নিয়ে না, পরে আমগো আসলের মতো করে নিতে, বুঝলেন না? এটা এটা এই টাকাগুলো মূলত টিটু স্বপনের দায়িত্ব শাকিল ইয়ে করে।
টাকাগুলো নিত কে? এটা আপনি টিটু, টিটু,
টিটু স্বপনের, হ্যাঁ, টিটু স্বপন, হ্যাঁ, আবার স্বপন তো শাহবাগ থানার সভাপতি প্রার্থী বর্তমানে বিএনপি।
টিটু স্বপন। আর।
আর এসবের বিরুদ্ধে প্রতিবাদ করা যুবক রাসেল, তিনি ছিলেন গুলিস্তানের ফুটপাতের একজন ছোট দোকানদার। হাসিনা পতনের এক মাস না যেতেই তার দোকানে এসে দাবি করা হয় চাঁদা ও জামানত।
তাদের লাগে যারা সঙ্গী ভঙ্গি ছিল সবাই মিললে আমারে মারছে। শাহবাগ থানা টিটুভাই, তারা টিটুভাই লাগে রাজনীতি করে, টিটুভাই সংগঠন।
টিটুর লোকজনের সেই দাবি না মানায় মারধরের শিকার হন রাসেল। পরবর্তীতে গণমাধ্যমে মুখ খুললে হারাতে হয় দোকান, মামলা হয় তার নামে।
আমার দ্বারা বারবার টাকা নিতে আইতে, কিন্তু আমি ওই টাকাটা না খোঁজ করার কারণে আমি কইছি যে না ভাই, আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার দ্বারা টাকা পয়সা দেওয়ার মতন কিছু নাই। তো আমার দোকানটা তারা আমারে করতে দেয় না, আমার দোকানটা নিয়ে গেছে, আমার মারধর করছে, আমার নামে একটা মামলা করছে। আমি সেই মামলায় বাইশ দিন জেল খাটতেছি। মারধর করার পরে আমি আপনাকে মিডিয়ার সামনে মুখ খুলছি, আর আগে আমি মুখ খুলি নাই।
সবকিছু হারিয়ে আজ রিকশা চালাতে বাধ্য হয়েছেন রাসেল। ঘামে ভেজা প্রতিটি প্যাডেল যেন তার নীরব প্রতিবাদের ভাষা। তিনশো টাকায় সংসার চলে না, তার উপর কাঁধে মামলার বোঝা। অন্যদিকে টিটু আজ হয়ে উঠেছেন প্রভাবশালী বাস মালিক। রাজনীতির ছায়ায় গড়ে তুলেছেন বিশাল সম্পদ, ঘুরে বেড়াচ্ছেন দেশ বিদেশেও। অনেকে জানে, অনেকেই দেখে, তবুও কেউ মুখ খুলতে চায় না, কারণ রাসেলের মতো হওয়ার ভয় তাদের তাড়া করে।
ক্যামেরার সামনে বলতে পারবো না, এটি বললে ঝামেলা আছে, পরবর্তীতে আমি দোকান লাগাইতে পারবো না ভাই, ঠিক আছে? রাসেলের অবস্থার মতন আমার অবস্থা এমন হবে। এখন বর্তমানে রাসেল রিক্সা চালাইতেছে।
টিটুর সঙ্গে যোগাযোগ করলে তিনি তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন, উল্টো অভিযোগকারীকে হুমকিও দেন।
কিন্তু আমি ফুটপাতের সাথে কোনো জড়িত না। কিন্তু একজন অভিযোগ দিছে, ওই লোকের নাম আমাকে আপনি দিতে হবে, হ্যাঁ এই লোক অভিযোগ দিছে আপনার বিষয়ে, আমি ওরা দইরা আপনার কাছে পাড়াটা লয়ে আসবো।
টিটু ভাই, ভয় তো হচ্ছে ওইটাই যে পাড়া দিয়া ধরবেন মুখ খুললে, সেই ভয়তে তো কেউ কথা বলতে চাচ্ছে না।
এমন টিটু ছড়িয়ে আছে সারা বাংলায়, যেখানে রাজনৈতিক পরিচয়ই হয়ে উঠছে চাঁদাবাজির ঢাল, আর প্রতিবাদ মানেই নিঃস্ব হওয়া। রাসেল হারিয়েছেন দোকান, সম্মান আর স্বাধীনতা, তবু।